সম্মানিত মুসল্লিনে কেরাম, দরুদ ইব্রাহিম কেউ ছাড়বেন না, প্রত্যেকেই পড়ার চেষ্টা করবেন। এরপরে বলেছেন 12 নম্বর বিষয়, জুমার দিনে আদম আলাইহিস সালামের মৃত্যু ঘটেছিল। জুমার দিনে আদম আলাইহিস সালামের মৃত্যু ঘটেছিল। 13 নম্বর বিষয় যেটা উল্লেখ করা হয়েছে, এ পর্যন্ত আমরা আলোচনা থেকে যা বুঝতে পারলাম যে এই তিনটা হাদিসের ভেতরে প্রায় 13টি আলামত দেখা গিয়েছে জুমাবারের দিনকে নিয়ে। তার 13 নম্বর বিষয় হলো জুমাবারের দিন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনের চেয়েও উত্তম। বলেন সুবহানাল্লাহ। ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন আল্লাহ বান্দার সমস্ত পাপ ক্ষমা করে দেয়, আল্লাহ বান্দাকে নিষ্পাপ করে দেয়, আল্লাহ বান্দাকে পাপ মুক্ত করে দেয়। আর ওই ঈদুল ফিতর ঈদুল আজহার দিনের চেয়েও উত্তম বলেছেন জুমাবারের দিন। সপ্তাহে একটা দিন আমরা মূল্যায়ন করতে পারছি না, আমরা সপ্তাহে একটা দিন মসজিদে সময় দিতে পারি না, আমরা সপ্তাহে একটা জুমা মসজিদে এসে আমরা আদায় করতে পারি না। যদিও করি অলসতার সাথে নিজেকে নিয়ে আসতে আসতে একেবারে সলাতের পূর্বে মুহূর্তে নিয়ে এসি। অনেকেই যদি সলাতটা সঠিক টাইমে পড়া হয়, এসে জুমার সলাতই পায় না, আর এক মসজিদে দৌড়ে যায়, না হলে জোহরের সলাত আদায় করে। এই তো হলো মুসল্লিদের পরিস্থিতি। সম্মানিত মুসল্লিনে কেরাম, বিনীত অনুরোধ থাকবে, জুমার দিনকে মূল্যায়ন করার চেষ্টা করুন। ফজরের সলাতের পর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত এই সারাটা দিন যে যাবে, সারাটা দিনের ভেতরে যে কোনো একটা সময় আসবে, একটা মুহূর্ত আসবে, যে সময় আল্লাহ তার বান্দার সমস্ত পাপ মাফ করে দেবেন। তার দুটি সময় উল্লেখ করেছেন। আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ইমাম সাহেব মিম্বরে ওঠার পর থেকে নিয়ে সলাৎ শেষ হওয়া পর্যন্ত এর মধ্যে হতে পারে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা উল্লেখ হয়েছে, সেখানে বোঝানো হয়েছে আসরের সলাতের পর থেকে নিয়ে মাগরিবের সলাৎ পর্যন্ত এই সময়ের মধ্যে বান্দা যা চাইবে তার দোয়া তা কবুল করা হবে। আর এই সময়গুলোর মধ্যে আমরা অনেক ব্যস্ত সময় কাটাই। আসরের সলাৎ থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আমরা অনেক ব্যস্ততায় থাকি। এগুলো সব লাথি দিয়ে আপনার পাপ মোচনের জন্য আসরের সলাৎ জামাতে পড়ে মাগরিবের সলাৎ জামাতে পড়ার জন্য মসজিদে অপেক্ষায় থাকতে হবে এবং নিজের পাপকে মোচন করে নিতে হবে। তাহলে আমরা আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি হতে পারব। সম্মানিত মুসল্লিনে কেরাম, عن أنس بن أوس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن من أفضل أيامكم يوم الجمعة، فيه خلق آدم وفيه قبض وفيه النفخ. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের সকল দিন অপেক্ষা জুমার দিনটি হলো শ্রেষ্ঠ দিন। তোমাদের সকল দিন অপেক্ষা জুমার দিন হলো শ্রেষ্ঠ দিন। কেন? ইয়াউমাল জুমআতি ফিহি খুলকা আদম ওয়া ফিহি কুবিজা। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। অতএব তোমরা এই দিনকে মূল্যায়ন করা শেখো, এই দিনকে তোমরা ইবাদতে কাটিয়ে দেওয়ার চেষ্টা করো। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, ফিতনাতাল কবর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মুসলমান যদি জুমার দিনে অথবা জুমার রাতে মারা যায়, কোনো মুসলমান জুমার দিনে অথবা জুমার রাতে মারা যায়, ইয়ামুতু ইয়াউমাল জুমাআতি আও লাইলাতাল জুমাআতি, জুমার দিন অথবা জুমার রাতে মারা যায়, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতিল কবর, তাকে কবরের ফিতনা হতে বাঁচিয়ে দেওয়া হবে, কবরের আযাব হতে তাকে মাফ দেওয়া হবে, কবরের ফিতনা হতে তাকে রক্ষা করে দেওয়া হবে। সম্মানিত মুসল্লিন কিরাম, জুমাবারের দিন একটা গুরুত্বপূর্ণ দিন। এর মানে এই না যে যে কোনো মানুষ মারা গেলেই জুমার দিন জান্নাতি হবে। শুধু মুসলমানদের কথা এখানে উল্লেখ করা হয়েছে। যারা মুসলিম, যারা আল্লাহকে সত্যিকার অর্থে বিশ্বাস করে, তাদের জন্য জুমাবারের দিন হলো কল্যাণময় দিন। সম্মানিত মুসল্লিন কিরাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শাবান মাসের রমজানের শেষ বেজুরগুলিতে শাবান মাসের প্রথম শেষের 10 দিন বা প্রথম 10 দিন বা পুরো শাবান মাস বান্দা ইবাদত করে আল্লাহকে যে খুশি করতে পারে, এরপরে রমজানের শেষ দশকে রাত জেগে জেগে নফল ইবাদত করতে পারে। নফল ইবাদত বান্দারা করে, কিন্তু 8-এর ঊর্ধ্বে করা যাবে না, 11-র ঊর্ধ্বে করা যাবে না। জুমাবারের দিন অর্থাৎ রমজান মাসের শেষ দশকের বেজের রাতগুলোতে অনেক মানুষই আছে যে 100 রাকাত সালাত আদায় করে, 50 রাকাত সালাত আদায় করে, 20 রাকাত সালাত আদায় করে, 200 রাকাত সালাত আদায় করে। এগুলো সব সালাত বেদাত। শুধুমাত্র আপনি ঈদে রমজান মাসের শেষ দশকে বা পুরো রমজান মাস জেগে জেগে আপনি 8-এর ঊর্ধ্বে ইবাদত করতে পারবেন না। 8 রাকাত নফল সালাত অর্থাৎ তাহাজ্জুদের সালাত আর 3 রাকাত বেতের সালাত, এর চেয়ে বেশি করতে পারবেন না। অথচ জুমাবারের দিন বিশ্বনবী বলেছেন যে এই দিনই একমাত্র মানুষের ইবাদত করার সবচেয়ে বেশি সুযোগ আছে। এই দিন বান্দা যত খুশি নফল সালাত আদায় করবে, ফজরের সালাতের পর থেকে নিয়ে বা মসজিদে আসা থেকে নিয়ে, জুমার সালাতের জন্য মসজিদে আসা থেকে নিয়ে ইমাম সাহেব খুতবাতে ওঠা পর্যন্ত যে যত খুশি নফল সালাত আদায় করতে পারে, যে যত খুশি নফল সালাত আদায় করতে পারে, কোনো বাধা নেই, কোনো বাধা নেই। যে যত খুশি নফল সালাত আদায় করতে পারে। সবচেয়ে বেশি নফল সালাত আদায় করা যায় জুমাবারের দিন, সবচেয়ে বেশি নফল সালাত আদায় করা যায় জুমাবারের দিন। অথচ মানুষ এই দিন করে না, মানুষ করে শবে বরাতের দিন। এই দিন করে না, মানুষ করে শবে কদরের দিন। এই দিন করে না, মানুষ করে রমজানের শেষ দশকের দিন। মানুষ এই দিন ইবাদত করে না, মানুষ করে শাবানের রাত্রিগুলোতে। মানুষ এই দিন ইবাদত করে না, মানুষ করে আরাফার দিন। মানুষ বিভিন্ন দিন যার যার মতো ব্যক্তিগত মতো বেছে নিয়েছে, বেশি ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করতে চায়, কিন্তু আল্লাহ অন্য অন্য দিন বেশি ইবাদত করতে বলেননি, জিকির আজকার করতে বলেছেন। অন্য অন্য দিন বেশি বেশি জিকির করতে বলেছেন, তাসবিহ তাহলিল পড়তে বলেছেন। সলাতের একটা সীমারেখা আছে, সলাতের একটা সীমাবদ্ধতা আছে, এর চেয়ে বেশি আপনি করতে পারবেন না, এর চেয়ে কম করতে পারবেন, এর চেয়ে বেশি করতে পারবেন না। শুধু সলাতের সীমাবদ্ধতা একদিনই নেই, সেটা হলো জুমার দিন। জুমার দিন ইমাম সাহেব মিম্বরে ওঠার আগ পর্যন্ত আপনি যত খুশি নফল সালাত আদায় করতে পারেন। আপনি চাইলে 20, চাইলে 50, চাইলে 100, চাইলে 200, আপনি যত খুশি আপনি করে নিতে পারেন। ইমাম সাহেব যখন মিম্বরে উঠেছে, আর সালাত চলবে না, চুপ করে বসে পড়বেন, বাস খুতবা শ্রবণ করবেন খুব মনোযোগের সাথে। সম্মানিত মুসল্লিন কেরাম, কারণ এই সময় ফেরেশতারাও তাদের লেখালেখি বন্ধ করে, তাদের কাজ বন্ধ করে তারা খুতবা শ্রবণ করে। আর আপনি বাড়ি থেকে ঢিলিমিলি করে আসেন যে একটু পরেই যাই, ইমাম সাহেবের খুতবা তো অনেক লং হয়ে যায়, একটু পরেই যাই, যায় খালি নামাজ পড়বো, আবার চলে আসবো। এত সুযোগ খুঁজিয়েন না। এই সময় দোয়া কবুলের সময়। ইমাম সাহেব মিম্বরে ওঠার পর থেকে নিয়ে সালাত শেষ হওয়া পর্যন্ত দোয়া কবুলের সময়। এই সময় আপনি বাড়িতে থাকেন না, এই সময় আপনি বাড়ি ছেড়ে মসজিদে চলে আসুন আজানের আগেই। যত খুশি নফল সালাত আদায় করুন আজানের আগেই, যত তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন আজানের আগেই, সব কথাবার্তা বন্ধ থাকবে। এই দিন আপনি আসবেন সবার আগে, পিছনে যারা আসবে তারা কাঠ ডিঙ্গিয়ে দুজনকে এভাবে সরিয়ে দিয়ে সামনের কাতারে আসতে পারবে না। এটা এক ধরনের বেয়াদবি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করে দিয়েছেন যে পরে আসবে সে পরে বসবে, হতে পারে বড়, হতে পারে ছোট, হতে পারে সম্মানী, এতে আসে যায় না। এই ঘরে ছোট বড় ধনী গরিব সব মানুষের জন্য আল্লাহর কাছে এক সমান।
এটা হলো সেই ঘর, এখানে কোনো ধনী গরিবের ভেদাভেদ নেই। আজ বাংলাদেশের মানুষ কোনো চেয়ারম্যান মেম্বার যদি মসজিদে গমন করে, এভাবে সাইড দেয়, চেয়ারম্যান সাহেব সামনে আসেন, সামনে আসেন, মানে ওর জন্য একটা আলাদা স্পেশাল বিছনা হয়। পাপ হবে আপনার। অনেকে আছে ছোট বাচ্চাদেরকে সামনে থেকে টান দিয়ে নিয়ে পিছনে দিয়ে মুরব্বী সামনে চলে আসে, ওর পাপ হবে, করা যাবে না। যে পরে আসবে সে পরে বসবে। যদি সামনের জায়গা ফাঁকা থাকে, আগে থেকেই ফাঁকা বন্ধ করে নিয়ে বসবে, পরে এসে কাঠ ডেঙ্গিয়ে সামনে আসার চেষ্টা করিয়েন না, বিনীত অনুরোধ রইল। সম্মানিত মুসল্লিন কেরাম, সর্বশেষ কথা, এই দিন আল্লাহ তাআলা এমন বরকতময় দিন করেছেন, এই দিন আল্লাহ তাআলা এমন ফজিলত দিয়ে ভরে রেখেছেন। এই দিন কোনো ব্যক্তি যদি, জুমাবারের দিন কোনো ব্যক্তি যদি নিজে গোসল করে এবং স্ত্রীকে গোসল করায়, মানে স্বামী স্ত্রী মিলিত হয়, স্বামী স্ত্রী মিলিত হওয়ার পর নিজে গোসল করে এবং স্ত্রীকে গোসল করায়, দুজনই গোসল করে, উত্তম রূপে গোসল করে, যদি তেল থাকে তেল লাগাবে শরীরে, যদি তেল না থাকে, সুগন্ধি যদি ঘরে থাকে তাহলে সুগন্ধি লাগাবে শরীরে, সুগন্ধি লাগিয়ে উত্তম পোশাক পরিধান করে যে ব্যক্তি মসজিদের দিকে গমন করলো, কাঠ ডেঙ্গিয়ে সামনে আসলো না, যেখানে জায়গা পেয়েছে সেখানেই বসলো, যত খুশি নফল সালাত আদায় করলো, ইমাম সাহেবের খুতবা শ্রবণ করলো, দুই রাকাত সালাত আদায় করে, জুমার সালাত আদায় করে, সুন্নত সালাত আদায় করে বাড়িতে ফিরে গেল। বিশ্বনবী বলেছেন, ওর বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসতে যত কদম ফেলেছে, প্রত্যেক কদমে, প্রত্যেক পদক্ষেপে এক বছর নফল সালাত আদায় করলে যে নেকি হতো, তার আমলনামায় সেই নেকি দেওয়া হবে। এক বছর নফল সিয়াম পালন করলে যত নেকি হবে, তার প্রত্যেক পদক্ষেপে, প্রত্যেক কদমে সেই পরিমাণ নেকি দেওয়া হবে। হাদিস কি বুঝতে পারছেন? আপনি বাড়ি থেকে আসছেন, কয় কদম আসছেন মনে আছে? গুনছেন? এক কদমে, এক কদমে কত নেকি? কত নেকি? এক বছর নফল সালাত আদায় করলে যে নেকি হবে, তার আমলনামায় সেই নেকি হবে।
এক বছর নফল সিয়াম পালন করলে যত নেকি হবে, তার আমলনামায় সেই নেকি হবে। কাজ কি? আগে আগে মসজিদে আসা, স্ত্রীর সাথে মিলিত হওয়া। বাংলাদেশের এমনও মানুষ আছে, ঈদের দিন, জুমাবারের দিন স্ত্রীর সাথে মেলামেশা করাকে পাপ মনে করে, যে এই দিনগুলো সবচেয়ে ভালো দিন, পবিত্র দিন, এই দিন স্ত্রীর সাথে মেলামেশা করব, এটা কেমন কথা? বিশ্বনবী বলেছেন, এই দিন মেলামেশা করে যে ব্যক্তি সুন্দর করে উত্তম রূপে গোসল করে মসজিদে আসে, তার প্রত্যেক পদক্ষেপে এক বছরের নফল সালাতের নেকি, এক বছরের নফল সিয়ামের নেকি দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন কেরাম, এই আমলগুলো ধরে রাখার চেষ্টা করবেন, এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা ছোট ছোট আমলগুলো দেখতে দেখতে অনেক বেশি হয়ে যাবে যখন, তখন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ তাআলা বড় পাপগুলো আর ধরবেন না। ছোট ছোট আমল দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন, ছোট ছোট আমল দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সবাই বলি আমিন। সম্মানিত মুসল্লিন কেরাম, জুমার দিনের যে গুরুত্বপূর্ণ সময় বা স্থান, যে ইবাদত, যে আমলগুলো আপনি আজকে জানতে পারলেন, এর উপরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
শ্যামলের আম্মা 100 টাকা দিল, দরকার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।